নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রয়ের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বান কাটানো সিরিজ চলছে। অতীতে আমি দুটো মন্ত্র অলরেডি দিয়ে দিয়েছি, আরো দারুণ দারুণ মন্ত্র দেবো, দারুণ দারুণ ক্রিয়া শেখাবো, অল্প সময়ের মধ্যে অথেন্টিক মন্ত্র দিয়ে দেবো। এবার আলোচ্য বিষয় হচ্ছে বান কাটানোর মন্ত্র, বান কাটানোর মা দুর্গার মন্ত্র। মা দুর্গার মন্ত্রটাকে কাজে লাগিয়ে কি করে ক্ষতি কাটা যায়, অশুভ শক্তিকে বিনাশ করা যায়। মা দুর্গা হচ্ছে আদি শক্তি, ব্রহ্মাণ্ডের অধীশ্বরী, জগৎ জননী, সকলের মা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মা। এই জগৎ সংসারকে তিনি গর্ভে ধারণ করেছেন, প্রসব করেছেন। তার কাছে অসম্ভব বলে কিছুই নয়। যারা দুর্গা সাধনা করে তারা অসীম ক্ষমতার অধিকারী হয়ে যায়। মা দুর্গাকে প্রসন্ন করতে তোমাদের প্রচুর কালঘাম ছুটে যাবে। কালী কালী দেবীকে তাড়াতাড়ি প্রসন্ন করা যায়, মা কালীকে তাড়াতাড়ি সন্তুষ্ট করা যায়। তিনি গরিবের দেবী, তিনি আদিবাসীদের দেবী দেবী তিনি বন জঙ্গলে বিচরণ করেন, ঠিক আছে, তিনি গরিব মানুষের দেবী। কিন্তু মা দুর্গা হচ্ছে কিন্তু রাজরানী, জগৎ জননী। মা কালীও জগৎ জননী। মা কিন্তু একটাই, কিন্তু তার এক একটা রূপ এবং তার এক একটা রূপের মাহাত্ম্য আলাদা। মা দুর্গা হচ্ছে আদি শক্তি, ঠিক আছে, তিনি হচ্ছেন হিমালয় কন্যা, তিনি হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের রানীমা। রানীমাকে সন্তুষ্ট করা অত সোজা, রানীকে খুশি করা অত সোজা। রানীর যে সমস্ত রূপগুলো রয়েছে সেগুলোকে তুমি তাড়াতাড়ি সন্তুষ্ট করতে পারো, কিন্তু রানীমাকে, ডাইরেক্ট রানীমাকে সন্তুষ্ট করতে গেলে কঠোর তপস্যার প্রয়োজন, প্রচন্ড নিষ্ঠার প্রয়োজন, পুজো, জপ, ধ্যান, প্রার্থনা এবং নিষ্ঠাপূর্ণ জীবনযাপন করা, সাত্ত্বিক জীবনযাপন করা। না করতে পারলে, নিষ্ঠাপূর্ণ জীবনযাপন না করতে পারলে, সাত্ত্বিক জীবনযাপন না করতে পারলে শুধু তপস্যা করে মা দুর্গাকে প্রসন্ন করতে পারবে না। তোমার জীবনযাত্রাটাকে সুন্দর করতে হবে, সাত্ত্বিক করতে হবে, ধার্মিক করতে হবে, সৎ নিষ্ঠাবান করতে হবে, তবেই মা দুর্গা প্রসন্ন হবে। মা দুর্গার একটা শত্রু বিনাশকারী, মা দুর্গার মেন হচ্ছে শত্রু বিনাশের দেবী, এবং তার সাথে সাথে বিভিন্ন ক্ষতি অশুভ শক্তিকে মা দুর্গা মন্ত্র দিয়ে কেটে দেওয়া যায়। দুর্গা সাধকদের কাছে এই সমস্ত ক্ষতি, জাদুটনা, কালা জাদু খণ্ডন করা বাচ্চাদের খেলা সমান, ঠিক আছে। এবার মা দুর্গার মন্ত্রটা বলছি, সময় খাতায় লিখে নেবে, ঠিক আছে। অথেন্টিক মন্ত্র, গুরু প্রদত্ত মন্ত্র, তপস্যায় অর্জন করা মন্ত্র। ওম হ্রিং দুং দুর্গা ওই মম প্রতি সর্ব অশুভ শক্তি বিনাশয় বিনাশয় হ্রিং ওং স্বাহা। ওম হ্রিং দুং দুর্গা ওই মম প্রতি সর্ব অশুভ শক্তি বিনাশয় বিনাশয় হ্রিং ওং স্বাহা। যদি দেবী পক্ষে সাধনা করা শুরু করা যায়, প্রত্যহ এক হাজার আটবার করে জপ রুদ্রাক্ষের মালায় মা দুর্গাকে ফল, মিষ্টি, ভোগ, নৈবেদ্য নিবেদন করে ধূপ দ্বীপ জ্বালিয়ে দেবী বিগ্রহের সামনে বা দেবীর চিত্রের সামনে বসে বা ঘট প্রতিষ্ঠা করে ওই সাধনা করা যেতে পারে। নবরাত্রি থেকে এই সাধনা শুরু করতে পারলে প্রচন্ড শক্তিশালী হবে। কিংবা অমাবস্যা বা পূর্ণিমা থেকেও এই তপস্যা করা যেতে পারে। ভালো শক্তি পুজোর দিনগুলোকে বেছে নিয়ে এই সাধনা যদি শুরু করা যায় এবং নিত্য যদি এই জপ করা যায়, এমন কোনো তান্ত্রিক নেই, এমন কোনো অশুভ শক্তি নেই যে সেই সাধকের এবং তার পরিবারের সর্বনাশ ক্ষতি করতে পারে। এই মন্ত্রটা আমি দিলাম, মন্ত্রটা খাতায় লেখো, মন্ত্রটাকে গুরুর কৃপা, গুরুর আশীর্বাদ নিয়ে সাধনা করো, অবশ্যই ফলপ্রাপ্তি হবে, অশুভ শক্তির বিনাশ হবে, শুভ শক্তির জাগরণ হবে, সংসার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বিরাজ করবে, রোগ ব্যাধি কষ্ট জরা যন্ত্রণা থেকে মা দুর্গা তোমার এবং তোমার পরিবারকে রক্ষা করবে। ঠিক আছে, এর পরবর্তী এপিসোডে আরো বিভিন্ন বিষয় নিয়ে আসছি। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার দশ লক্ষ সাবস্ক্রাইবার চাই, তবেই আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয় নিয়ে চ্যানেলে আমি আলোচনায় আসবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা তারা, জয় জয় তারা।